আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেইন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আলিম পরীক্ষা কক্ষে যে ৯ ধরনের ক্যালকুলেটর ব্যবহার বৈধ জানালেন শিক্ষা বোর্ড। আমরা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন আসন্ন উচ্চ আলিম পরীক্ষার নির্দিষ্ট IT মডেলের সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ও সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন পরীক্ষার্থীরা। বুধবার 18 জুন মাদ্রাসা শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুল আহসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখিত সায়েন্টিফিক ক্যালকুলেটর মডেলগুলো এখানে দেওয়া রয়েছে। উল্লেখিত মডেলে সাধারণ ক্যালকুলেটর ছাড়াও পরীক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। মডেলগুলো এখান থেকে দেখে নেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আরো বলা হয়েছে, প্রসঙ্গত মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রকাশিত রুটিন অনুযায়ী আগামী 25 সালের আলিম পরীক্ষা শুরু হবে 26 জুন এবং শেষ হবে 12 আগস্ট। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 আগস্ট থেকে 21 আগস্ট পর্যন্ত। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।